আসসালামু আলাইকুম আর্মি, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা স্টোরি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো গল্প শুরু করা যাক। তে অবাক হয়ে কুকিকে দেখছে আর কুকিও তেকে দেখছে। কতদিন পরে তাদের দেখা। কেমন আছো তে? ভালো আছি। তুমি কেমন আছো? ভালো। তারপর বলো কেমন যাচ্ছে তোমার দিনকাল? ভালোই যাচ্ছে। তো এটা তোমার বাচ্চা? হুম। নাম কি ওর? তেকুক। তোমার খবর? বিয়ে করিনি এখনো। ও আচ্ছা, তো আজ তাহলে আসি। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। জাকুক হাসি মুখে সেখান থেকে চলে যায়। তেও চলে আসে। তেও সেখান থেকে হাসি মুখে বাড়িতে ফেরে, কিন্তু দ্রুতই সে চলে যায় তার রুমে এবং দরজা লাগিয়ে how how করে কান্নায় ভেঙে পড়ে। চলে যায় 4 বছর আগের অতীতে। তে সবে টেনে উঠেছে, খুব ভালো রেজাল্ট করেছে। তের বাড়ির পাশেই তার প্রিয় বান্ধবীর বাড়ি জিমিনের। সে মিষ্টি নিয়ে দিতে যায় তাদের বাড়ি। জিমিনা, এই নে বান্ধবী মিষ্টি, আমি পাশ করেছি, তুই কি এই জন্যই খুশি নাকি? এইবার আমাকে বাইরে টিউশন পড়তে দেবে? বাড়িতে পড়ে পড়ে আমি বোর হয়ে গেছি রে। আমার কপাল অনেক খারাপ, আমাকে এখনও 1 বছর অপেক্ষা করতে হবে। এই জন্যই তো ঘটা করে মিষ্টি নিয়ে এসেছি তোর বাড়ি, না হলে তো কি এমনি এমনি মিষ্টি দিতে এলাম? যা শাকচুন্নি, আমার বাড়ি থেকে বের হ বলছি, ঘরের শত্রু বিভীষণ। জিমিন তেকে ধরতে গেলে তে দৌড়ে বাড়ি চলে আসে। বাড়ি আসার পর, যা তো একটু দোকানে যা। ওহ মা, কবে মুক্তি পাবো তোমার এই কাচের হাত? চুপচাপ যা, গিয়ে মশলাগুলো নিয়ে আয়, ঠিক আছে? তে চলে যায় এবং মশলা নিয়ে ফেরার সময় একটা মাস্ক পরিহিত ছেলেকে দেখে তে তো ক্রাশ খেয়ে যায়। উফ তে, তুই আবার ক্রাশ খেলি? ভাগ্যিস ক্রাশ খেলে টাকা দিতে হয় না, না হলে তো তুই ফকির হয়ে যেত, রাস্তায় বসে থাকতিস কবে। তে বাড়ি চলে আসে এবং সে তার পাশের পাড়ায় টিউশন নিয়েছে। তার বাবা বাড়িতে নেই। তে তার মা এবং তার দিদার সঙ্গে থাকে। তে প্রথম তে ভালো করেই তার টিউশন যেত। তে বাড়ির পাশেই ইউনহুদের বাড়ি ছিল। তার সাথে তে কখনো কথা হয় না, কারণ ছেলেটা ভালো না। কিন্তু সেই ছেলে সবার সাথে বলেছে যে তে নাকি তার হবু বউ। তে তো তাকে দেখলে গাটা জ্বলে যায়, কিন্তু সাহস করে কোনোদিন কথা বলেনি, আর বলার ইচ্ছাও তার নেই। তে টিউশনে যাওয়ার পথে একটি ছেলে তার পিছনে যায়, আবার আসে, কিন্তু কোনো কথা বলে না। তে বুঝতে পারে যে সেই ছেলেটি তাকে ফলো করে। তে জিমিনের সাথে তার নানু বাড়ি যায়। তার জিমিনের নানুর বাড়িটাও তাদের পাশের গ্রামেই। তে সেখানে গিয়ে সে মাস্ক পরা ছেলেটাকে দেখে। তে, আমি বলছিলাম না যে আমি একটা রিলেশনে আছি, ওই যে সুগা ওর নাম। তে দেখে তার সেই মাস্ক পরা ক্রাশ ছেলেটা।
তে কিছুই বলে না। এই আটা ময়দার বস্তা, কেমন আছিস? চুপ কর ছাগল, যা এখান থেকে। জিজ্ঞাসা দৃষ্টিতে জিমিনের দিকে তাকায়। ওটা আমার ছোট মামার ছেলে কুকি। এটা তোর বান্ধবী? না রে, তোর বউ। কুকি তের দিকে তাকায়। তে লজ্জায় মাথা নিচু করে নেয়। কোন ক্লাসে তুমি? 10। তুমি? আমিও। হ্যাঁ, এভাবেই টুকটাক কথায় কুকির সাথে জিমিন তে তার নানুর বাড়িতে যেত এবং কুকির সাথে কথা হতো। এমনি একদিন টিউশন যাচ্ছিল, তখন সেই পিছন করা ছেলেটা তের সামনে এসে দাঁড়ায় এবং ছেলেটা গ্রাম্য তরিকায় বলে, তোমার নাম্বারটা পাওয়া যাবে? আমার ফোন নেই। তাহলে আমার নাম্বারটা নিয়ে যাও। কিসের জন্য? আপনি কি আমার টিউশন মাস্টার? না, তোমার সাথে কথা বলবো তাই। আমি আমার থেকে বেশি লম্বা ছেলেদের সঙ্গে কথা বলি না। তে চলে আসে। পরে জিমিনের সাথে তার নানুর বাড়িতে যায়। বাবারে, এলাকার ডনের বউ যে! কি বলছো আবল তাবল, মাথা ঠিক আছে তো? একদম ঠিক আছে। আচ্ছা শোনো, তোমাদের এখানকার একটা ছেলে আমার রোজ ফলো করে, তাকে একটু নিষেধ করো তো। আমার করার দরকার নেই, তোমার হবু বর বারণ করে দিয়েছে। সে বলেছে আমার হবু বউয়ের দিকে নজর দিবি না। কুকি হাসে, তেও একটু অপ্রস্তুত হয়ে যায়। তে সেদিনের মতো চলে আসে। রাতে সে জিমিনদের বাড়ি থেকে বাড়ি আসছিল, তখনই গাছ থেকে লাফ দিয়ে তে সামনে এসে দাঁড়ায় ইউনহো। তে বুঝতে পারে এটা ইউনহোই। সে চুপচাপ দাঁড়িয়ে যায়। এই নাও তে, এটা নাও। তে দেখে একটা প্লাস্টিকের গোলাপ তার সামনে দিয়ে হাঁটু গেড়ে বসেছে ইউনহো। না, আমি এটা নিতে পারবো না। কেন তে, এটা সুন্দর না? একটু তাড়াতাড়ি বলো, আমার হাঁটুতে খুব লাগছে। তো উঠে দাঁড়াও, তোমাকে বললো কে বসতে? আমি তোমার দেওয়া জিনিস কেন নেব? লাগবে না, সরো সামনে থেকে। তে চলে যায়। বেশ কিছুদিন পার হয়ে যায় এবং কুকি তাকে প্রেমের প্রস্তাব দেয়। তে তাতে রাজিও হয়। তাদের প্রপোজটা বড্ড অগোছালো ছিল। সেটা প্রেম নাকি বন্ধুত্ব সেটা তারা ঠিক করে উঠতে পারে না। কুকি প্রায়ই তার ফুফুর বাড়ি আসে, কোনো কোনো না কোনো অজুহাতে তেও কুকির সাথে দেখা করে। তাদের শুধুমাত্র আই কন্ট্যাক্ট হয়, ব্যাস। এভাবেই আরও কিছুদিন পার হয়ে যায়। একদিন কুকি জিমিনকে তেকে নিয়ে আসতে বলে। জিমিন তেকে নিয়ে যায়। কুকি ঘরেই ছিল। দুপুরের সময় জিমিন তাকে ঘরে নিয়ে গিয়ে একটা জায়গায় বসায় এবং সে সেখান থেকে চলে আসে। তেও চেয়েছিল জিমিনের সঙ্গে চলে আসতে, কিন্তু কুকি তাকে বাধা দেয় এবং সেখানেই বসিয়ে রাখে। তেকে কুকি একটা অর্ধেক হার্ট শেপের লকেট সহ হার গিফট করে। তে এইসব একদম পছন্দ না, সাপড়িদের মতো লাগে।
কিন্তু তবুও সেটা নেয়, গলায় না পড়লেও রেখে দেয়। যতই হোক তার প্রিয় মানুষের দেওয়া প্রথম উপহার। তের মনে পড়ে যায় কুকি জোর করে তেকে হাগ করেছিল, কিন্তু তে ভয়ে দৌড়ে পালিয়ে এসেছিল। এভাবেই তাদের প্রেম বেশ চলছে। 2 মাস পার হয়ে গেছে। একদিন রাতে তে যায় তাদের বাড়ির সামনে কলে পানি আনতে এবং হাতে মুখে পানি দিতে। তেদেরও কল আছে, কিন্তু সেখানে প্রচুর অন্ধকার। তে খুবই ভয় পায়, তাই সে তাদের রাস্তার ধারের কলটিতে যায়, যেহেতু তে গ্রামের একটি মেয়ে। তখন কুকিও সেখান থেকেই বাড়ি ফিরছিল তার ফুপির বাসা থেকে। তেকে দেখে সে দাঁড়িয়ে যায় এবং তারা দুজন সেখানে কথা বলতে থাকে। হঠাৎই একটা ছেলে এসে কুকির হাত ধরে তাকে নিয়ে যেতে থাকে। তে তাকে দাঁড় করায়। ওকে কোথায় নিয়ে যাচ্ছেন? তুমি বাড়ি যাও, ওকে আমরা ওইদিকে নিয়ে যাচ্ছি, বাড়ি যাও তে, আমি চলে যাবো ক্ষণে, আমি বাড়ি গিয়ে তোমায় কল করছি। তে খুব ভয় পেয়ে যায়। গ্রাম এলাকায় একটা ছেলে এবং একটা মেয়ের কথা বলা সাধারণত মানুষ ভালোভাবে নেয় না। তবুও তে সেই ছেলেটিকে বারবার কুকিকে ছেড়ে দেওয়ার জন্য বলছিল, কিন্তু সেই ব্যক্তি কিছু মতেই তাকে ছাড়ে না। তের মা জিন ইতিমধ্যেই তেকে আসতে দেরি হচ্ছে দেখে জোরে ডাকতে থাকে। তে বাধ্য হয়ে চলে আসে। তে প্রথমে খুবই ভয় পাচ্ছিল, কিন্তু পরে সে মনে করে জিনকে বলা উচিত। সে সব জিনকে খুলে বলে। কুকিও অল্প বয়সে সে অনেক ভয় পেয়ে গেছে। তে টেনশনে ঘুম আসে না। সে বারবার কুকিকে ফোন করে। রাত 2টার দিকে কুকি ফোন তোলে। কোথায় তুমি? তে গলায় স্পষ্ট ভয়ের ছাপ। তে জিনের সামনে বসেছিল। সে সেখান থেকে উঠে চলে আসে তাদের সিঁড়ির স্টোর রুমে এবং কথা কন্টিনিউ করে। আমি বাড়িতে, ওরা তোমার সাথে কিছু করেনি তো? কুকি এই কথার কোনো উত্তর দেয় না। ওরা আমাকে নিয়ে গিয়ে ওখানে একটা পোস্টারে বেঁধে রেখেছিল কিছুক্ষণ পরে ইউনহু আসে এবং আমাকে মারে আর জিজ্ঞাসা করে তোমার সাথে আমার কি সম্পর্ক। তুমি কি বলেছ? প্রথমে তো কিছু বলিনি, তারপর বলেছি তোমার সাথে তেমন কোনো সম্পর্ক নেই, শুধু চেনা জানা ব্যাস। তারপর ওরা তোমাকে ছেড়ে দিল? না, ইউনুরা আমাকে গাছের সাথে বেঁধে রেখে অনেকক্ষণ লাঠি কিল ঘুষি মেরেছে। তারা লাঠি দিয়েও আমাকে অনেক জোরে জোরে আঘাত করেছে। তখন আমি বাধ্য হয়ে বলেছি তোমার সঙ্গে আমার সম্পর্ক আছে, মাত্র কয়েক সপ্তাহ হয়েছে। এই কথাগুলো একদমই বলে কুকি নিঃশ্বাস ছাড়ে। তে আর কথা বলে না। ফোন কেটে দিয়ে নিচে নেমে আসে। তার মা তার জন্যই বসে আছে। তে সব খুলে বলে। সেই রাতটা কোনো রকমে পার হয়ে যায়। পরের দিন সকালে তে ঘুম ভাঙে মায়ের পাশে। ঘুম ভাঙলে সে মায়ের পাশে এসে বসে। কয়েকটা পাড়ার বউ এসে তের মায়ের সঙ্গে কথা বলে কাল রাতের বিষয় নিয়ে। তে চুপচাপই শুনছিল। হঠাৎ তারা তেকে অকথ্য ভাষায় গালি দেয়। তের মা শান্তভাবেই কথা বলে, দয়া করে একটু আসতে বলুন, সবার বাড়িতেই তো মেয়ে আছে, বুঝতেই পারছেন গ্রাম এলাকা, মান সম্মানের একটা ব্যাপার আছে। তারপর তারা চলে যায় কথাবার্তা শেষ করে। বেশ কিছুক্ষণ পরেই একটি মেয়ে তাদেরকে খুব বাজেভাবে অপমান করতে থাকে, বিশ্রী ভাষায় গালি দিতে থাকে। এক দু কথায় পুরো পাড়ার লোক জড়ো হয়ে যায়। সবাই সব শুনে ফেলে। কুকির ফুফিও জানতে পারে এই বিষয়ে। বেঁধে যায় তুমুল ঝগড়া। সবাই তেকেই খারাপ বলে। কুকির মা খালারা তো শেষে বলেই ফেলে যে নাকি তাদের ছেলের সাথে তেই উপজে কথা বলতো, তাদের ছোট ছেলেকে তে নাকি ফাঁসিয়েছে। সব শুনে আরও যে কত গালি তে সেই দিন হজম করেছে তার কোনো হিসাব নেই। তে শুধু তাকে বাজে কথা বলা মানুষগুলোকে দেখিয়েছিল, সবাই বাড়িতেই দেখেছিল। সবার বাড়িতেই তখন যুবতী মেয়ে ছিল। তে শুধু সেদিন আল্লাহর দিকে তাকিয়ে বিচার করতে বলেছিল। কুকির সাথে তার আর কোনোদিন দেখা হয়নি। তে কে সেই দিনের পরেই তার বাবার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সবাই তে তারপরেই তে তার বাবার কাছে 6 মাস থাকে এবং 6 মাস পরে জিনের কাছে আবারও ফিরে আসে। তে তো মাথা নিচু করে চলাফেরা করতো। সে সবসময় ভাবতো সে নিশ্চয়ই কোনো বড় অন্যায় করেছে, কিন্তু সবসময়ই মানুষের জীবনে একজন দূত হিসাবে আসে। জেহব নামে তার একটি আন্টি ছিল, তের মায়ের ফুপুর মেয়ে, কিন্তু বয়স 20, তের 16-17। সে দেখে হাসি খুশি থাকতে বলে। সে নিশ্চুপ। সে তেকে আবারও হাসতে শেখায়, মাথা উঁচু করে বাঁচতে শেখায়। কোথাও গেলে সে মাথা উঁচু করে হাঁটতে বলে। সে তেকে বোঝায়, দেখতে তুই ভুল করেছিস ঠিকই, কিন্তু সেটা অতটাও বড় না যতটা সবাই বলছে। যদি কেউ এই বিষয়ে প্রশ্ন করে তার দিকে ছুড়ে দিবি কড়া উত্তর। কিন্তু জেহব আন্টি দেখতে কিছু মানুষের জন্য নিজের জীবনের আনন্দগুলো হারিয়ে ফেলিস না। নিজেকে শুধু খুশি খুশি কর, ঘুরে বেড়া। আর যারা তোকে দুমড়ে মুচড়ে শেষ করে দিতে চেয়েছিল তাদের সামনে গিয়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়া, দেখাবি তাদের মুখে কেমন চুলকানিটা পড়ে। তারপর থেকে তে আর কোনোদিন মাথা নিচু করে যায়নি, বরং তাদের সাথে দৃষ্টি মিলিয়েছে। তারা বাধ্য হয়ে মাথা নিচু করে নিয়েছে। তে প্রাণ খুলে হেসেছে। জেহব এবং তে অনেক জায়গায় ঘুরতে গেছে, নাচ নাচ করেছে, গান করেছে, মেতে উঠেছে আনন্দে। দেখতে দেখতে এক বছর পার হয়ে গেছে। জেহবের বিয়ে হয়ে গেছে। তেও তার কিছুদিন পরে জাংকুক নামক একটি ছেলের সঙ্গে তেরও বিয়ে হয়ে যায় দেখাশুনো করে, নো লাভ ম্যারেজ। এবং এর 1.5-2 বছরের মাথায় তের একটি কন্যা সন্তান হয়, তেকুক। আর সেই মেয়েকে নিয়ে আজকে দেখা হয়েছিল জাংকুকের সঙ্গে। কিছু কিছু সময় আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যেগুলো অপ্রত্যাশিত থাকে। তাছাড়া অনেক মেয়ের জীবনে এমন কিছু কলঙ্ক আছে যেগুলো সে হয়তো করেনি বা করেছে অল্প, কিন্তু দোষ হয়েছে অনেক। আর মেয়েদের কলঙ্ক যারা গ্রামে থাকে তারাই ভালো বুঝবে যে ব্যাপারটা কতটা কষ্টকর। যাকে এটা একটা বাস্তব নিয়ে গল্প ছিল, আমার একটা ফ্রেন্ডের জীবনের কাহিনীটাই আমি তুলে ধরলাম। এটা কোনো মানে কাল্পনিক স্টোরি নয়। আর সবথেকে বড় কথা, এখানে কিন্তু কোনো কেপপ আইডলকে ছোট করা হচ্ছে না। ভিডিওগুলো বানানো হয় শুধুমাত্র তোমাদের বিনোদন দেওয়ার জন্য। তো পরের গল্প নিয়ে ফিরে আসছি আমি। বাই।